এখন আমার একটি জিজ্ঞাসা আছে প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলকে জিজ্ঞাসা আছে, রেডি? জিজ্ঞেস করবো নাকি? করবো? এতক্ষণ তো আমি আমার পরিকল্পনার কথা বললাম। এখানে এই যে বাইশ জন দাঁড়ান তো আপনারা একটু, বাইশ জন শুধু প্রার্থী যারা তারা দাঁড়াবেন, একটু ধানের শীষটা উঁচু করে দাঁড়াবেন। এই যে বাইশ জন, রুমন সরো, এই যে বাইশ জন ব্যক্তি যার হাতে আপনারা ধানের শীষ দেখতে পাচ্ছেন, এতক্ষণ তো আমার পরিকল্পনা করছি, কিন্তু এই বাইশ জনকে নিয়ে আপনাদের পরিকল্পনাটা কে? আপনাদের পরিকল্পনা কে? কে আপনাদের পরিকল্পনা? ধানের শীষ না ধানের শীষ দিয়ে জেতানো এদেরকে? ধানের শীষ দিয়ে জেতানো। ধন্যবাদ, বসেন। এদের হাতে আমরা ধানের শীষ তুলে দিয়েছি। বারো তারিখ পর্যন্ত আপনারা এই বাইশ জনকে খেয়াল রাখবেন। ইনশাল্লাহ বারো তারিখে জিতলে বলে তেরো তারিখ থেকে এরা খেয়াল রাখবে আপনার এলাকার উন্নয়ন, এরা খেয়াল রাখবে আপনার সমস্যার সবকিছু ইনশাল্লাহ।